নমস্কার বন্ধুরা, আমি পারমিতা। আমার চ্যানেল পারমিতা হেভেন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা যে যেখান থেকেই আমার আজকের এই ব্লগটি দেখছেন সবাই ভালোই আছেন, আর ঈশ্বরের কৃপায় আমি আর আমার পরিবারের সকলেও ভালো আছে। নতুন বছরের প্রথম মাসটি শেষ হতে মাত্র আর একটা দিন বাকি। আজ জানুয়ারি তিরিশ তারিখ, দিন মঙ্গলবার। এই মঙ্গলবার কথাটা শুনলেই সেই ছোট্টবেলার সহজ পাঠের যে কবিতাটা আমরা পড়েছিলাম ওই লাইনগুলো মনে এসে যায়। যদিও আমার এখনও পুরো মনে নেই, তবে যেটুকু মনে আছে সেটা হলো, আজ মঙ্গলবার, পাড়ার জঙ্গল সাফ করবার দিন, সব ছেলেরা দল বেঁধে আসছে, রঙ্গলাল বাবুও এখনই আসবেন। ঠিক বললাম তো? কার কার এই কবিতাটা মনে আছে কমেন্ট করে জানাবেন। যাক, এত নস্টালজিক হলে চলবে না, পুরনো কথা মনে করে এখন লাভ নেই। প্রচণ্ড কাজ পড়ে আছে আর এক জায়গায় যাবারও আছে আজকে। একটু তাড়াহুড়োর মধ্যেই সব কাজগুলো করেছি। গতকাল কিছু জামা কাপড় মেশিনে কেচে রেখেছিলাম, সেগুলোই আজকে প্রথমেই ঘুম থেকে উঠে মেলে দিলাম। তারপরেই চলে আসলাম কিচেনে। আজ একটু সকালে ব্রেকফাস্টে মটরের ঘুগনি বানাবো, আর ব্রেড আনতে বলে দিয়েছি। ব্রেড দিয়ে ঘুগনি দিয়ে আজকে সবাইকে ব্রেকফাস্ট করিয়ে দেব। রুটি করার ঝামেলা করব না, কারণ আজ অন্যান্য অনেক কাজ আছে। বিকেলে কি পরে যাব সেটার কিছুই রেডি করে রাখিনি। আমার জামা কাপড়, আমার মেয়ের জামা কাপড় সব বের করে এক জায়গায় রাখতে হবে। আজ মটরের ঘুগনিটা আমি আমিষ করেই বানাবো। আমিষ মানে আমি পেঁয়াজ রসুন দিয়েই বানাবো। নিরামিষ অনেকে আদা জিরে বাটা দিয়েও করে। তো আমি আজকে আমিষ ঘুগনিতে যেটা দিয়েছি সেটা হলো ফোড়নে দিয়েছি জিরে তেজপাতা। আপনারা যারা গোটা গরম মশলা খান তারা খানিকটা গোটা গরম মশলা থেতো করে তেলের মধ্যে দিয়েও দিতে পারেন ফোড়নে। তারপর আমি বেশ খানিকটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটাই একটু লাল লাল করে ভেজে নেব। আর তার মধ্যে আদা রসুন যে ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। গুঁড়ো মশলার মধ্যে আমি দিয়েছিলাম একটু হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো আর ধনিয়া পাউডার। সাথে দিয়ে দিয়েছিলাম একটু শাহি গরম মশলা। আর মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে মটর যেটা আমি অল্প নুন আর হলুদ দিয়ে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম সেটাকে দিয়ে এবার বেশ খানিকক্ষণ ফুটতে দেব। আপনারা যারা মটরের ঘুগনিতে আলু খেতে পছন্দ করেন তারা পেঁয়াজটা ভাজার আগে ওই তেলে ডুমো ডুমো করে আলু কেটে ভেজে নিতে পারেন।
আমার ব্রেকফাস্ট রেডি। প্রথমে আমার হাজব্যান্ডকে দিয়ে দিলাম, আর এই ঘুগনির ওপর দিয়ে একটু ভাজা মশলার গুঁড়ো দিয়েছি, আর আমি নিজের জন্যও নিয়ে নিয়েছি। তো একটু পেঁয়াজ কেটে এনেছি দেখে আমার হাজব্যান্ড আবার আমার থেকেই পেঁয়াজ নিয়ে নিয়ে খেতে লাগলো। আসলে ওকে পেঁয়াজ কেটে দিইনি কেন, কাঁচা পেঁয়াজের গন্ধটা বড্ড তীব্র হয়, আর ও এখন ব্রেকফাস্ট করেই বেরিয়ে যাবে কাজে, তো পাঁচটা লোকের সামনে গিয়ে মুখ দিয়ে পেঁয়াজের গন্ধ বেরোলে খারাপ লাগে বলে আমি এই ভেবে দিইনি, কিন্তু দেখলাম ও আমার থেকেই নিয়ে খেতে লাগলো। সবাই এই ব্রেকফাস্ট করে নিলেও আমার মেয়ে খেতে রাজি হলো না, তাই মেয়ের জন্য সকালে একটু বানিয়ে দিলাম ম্যাগি। আমি যখনই যেটা রান্না করি আমি চেষ্টা করি তার প্রিপারেশনটা আপনাদের সবার সাথে শেয়ার করার। আমি জানি আপনারা অনেকেই আছেন যারা খুব ভালো রান্না করেন, কিন্তু আমি এই রেসিপি তাদের কথা ভেবে বলি যাদের নাকি নতুন সংসার, নিউলি ম্যারিড, তারা যাতে আমার এই রেসিপির প্রিপারেশনটা শুনে সুন্দর করে গুছিয়ে রান্না করে সবার মন জয় করতে পারে, আর নতুন সংসারে খুব কাছের এবং প্রিয় মানুষগুলোর কাছ থেকে যাতে বাহবা পেতে পারে। অবশ্য এই ইউটিউবের যুগে সবাই ইউটিউব দেখে দেখে খুব ভালো ভালো রান্না করতে শিখে গিয়েছে, আর ইউটিউবে নেই এমন কোনো রেসিপি নেই। গুড ইভিনিং বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি, আমাদের পরিবারের সকলেই যাচ্ছে। আসলে এখন আমরা যাচ্ছি হাওড়া, আমাদেরই এক আত্মীয়ের মানে মেয়ের বিয়ে, সেখানেই আমরা এখন যাচ্ছি। তো অনেকটা পথ যেতে যেতেই প্রায় আমাদের দেড় ঘন্টা লেগে গিয়েছে। এই যে দেখতেই পারছেন তাদের ইনভিটেশন কার্ডটা। এই যে আমাদের পরিবারের সকলেই আছে, আমার শ্বশুরমশাই, শাশুড়ি, আমার পিসা শ্বশুর, আমার পিসি শাশুড়ি, সবাই এখানে বসে আছে। তো কি ভিডিও শ্যুট করব, আমি ভাবলাম আমার পরিবারের লোকজন দেখিয়েই আমি আজকে বিকেলের ভিডিওটা শ্যুট করি। আর এখানে তোজো আর আমার ছেলে দাঁড়িয়ে আছে, আর দেখতেই পাচ্ছেন লোকজন আশেপাশে অনেক। আর এই খেপি দুটো দেখুন কি করে চলেছে, এদের একসাথে না থাকলেও ভালো লাগে না, আবার ঝগড়া করতেও সময় লাগে না। দেখুন ধাক্কা ধাক্কি, আবার কায়দা করে পোজ দিয়ে ফটো তোলা, কি করে এরা, মানে না দেখলে বুঝে পাবেন না। আমরা যে বিয়েতে গিয়েছিলাম সেই বিয়েটা হয়েছিল হাওড়ার নক্স রেসিডেন্সি বলে একটি ব্যাঙ্কোয়েট হলে। তো হলের সেভেন্থ ফ্লোর আর টপ রুফটপটা পুরোটাই নিয়ে নেওয়া হয়েছিল। আর যার বিয়ে হচ্ছে সে হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের আপন মামাতো ভাইয়ের মেয়ের বিয়ে।
আমার শ্বশুরবাড়ির ট্র্যাডিশনে মেয়ের বাড়িতে করা হয় সবসময় ভেজ রান্না, আর নন ভেজ হয় ছেলের বাড়ির বৌভাতের রিসেপশনে। তো আজ এখানেও ভেজ হয়েছিল, নানান রকম খাবার দাবার, kachori, pulao, lachha paratha, stuffed kulcha, mixed veg, কিছুই বাদ ছিল না। মিষ্টি, আইসক্রিম দেখতেই পারছেন, অনেক রকমের মিষ্টি, আইসক্রিম সবই ছিল। ছিল না শুধু খাবারের টেস্ট। অবশ্য এটা শুধু আমার অভিমত না, আশেপাশে যারাই খাচ্ছিল তারা সবাই একই কথা বলছিল, খাবারের টেস্টটা একেবারে বেকার। এই যে এক ঝলক বরের দর্শন পাওয়া গিয়েছে। আমরা এখন খাবার দাবার খেয়ে বাড়ির দিকে প্রস্থান করব। তখন এখন বর এসছে। এখন এই যে ওপরটা ব্যবস্থা করা হয়েছে জয়মালার। জয়মালা আমার শ্বশুরবাড়িতে বলে, যেটা নাকি আমরা বাঙালিরা বলি মালা বদল। ওপরটায় আর গেলাম না, কারণ বুঝতেই পারছি ওপরে প্রচণ্ড ভিড় হয়ে গিয়েছে আর অনেক রাতও হয়ে গিয়েছে। আমাদের অনেকটা পথ এখনও ফেরার বাকি। আমাদের যেতে যেমন দেড় ঘন্টা লেগেছে, আসতে অন্তত এক ঘন্টা তো লাগবেই বটে। আমরা যখন বাড়ি এসে পৌঁছেছি তখন বাজে রাত্রি সাড়ে বারোটা। আজকের মতো ব্লগটি এখানেই শেষ করলাম। যদি একটুকুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করে দেবেন। আর যদি চান আমার চ্যানেলের পাশে থাকতে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আমার নেক্সট ব্লগ যেই আপলোড হবে সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামীকাল একটি নতুন ব্লগ নিয়ে। ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। টাটা।